এক খুবই ফেমাস জুয়েলারি শপে বড় চুরি হয়ে যায়। জুয়েলারি শপের সিসিটিভি ক্যামেরা চেক করার পর পাওয়া যায় যে চোর মাস্ক পরেছিল মুখে, তাই তার আসল চেহারা সিসিটিভির ক্যামেরার সামনে ক্যাপচার হয়নি। অনেক ইনভেস্টিগেশন করার পর তিনজন সাসপেক্টসকে ধরলো। তো বন্ধুরা, এই তিনজনকে মনোযোগ সহকারে দেখুন। আপনারা কি অনুমান করতে পারবেন যে এই তিনজনের মধ্যে কে চোর? তো ভালো করে যাচাই করে কমেন্টে লিখে দাও। আপনাদের সময় শুরু হলো এখন। তো বন্ধুরা, আপনাদের সময় সমাপ্ত। এই তিনজনের মধ্যে চোর হবে দুই নম্বর ব্যক্তিটি, কারণ আপনারা লক্ষ্য করবেন যে যখন সিসিটিভি ক্যামেরা চেক করা হয় তখন চোরের হাতে এক স্টার মার্ক ট্যাটু ছিল, যেটা দুই নম্বর ব্যক্তিটির হাতেও আছে। তাই পুলিশ দুই নম্বর ব্যক্তিকে অ্যারেস্ট করে নিল। মেহুলের বাড়িতে দুইজন অতিথি এসেছিল। মেহুল তাদের স্বাগত জানালো। মেহুল তাদের জন্য চা তৈরি করার জন্য ডিসাইড করলো, কিন্তু তারা তো দুইজন আর আমি নিয়ে তো তিনজন, আমি কোনটা চুজ করব, কোনটা কেটলিতে আমি চা তৈরি করব? তো বন্ধুরা, মেহুল একটু কনফিউজ ছিল। তো বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন যে এই তিনটে কেটলির মধ্যে কোন কেটলিতে সবথেকে বেশি চা আটবে? তো বন্ধুরা, আপনাদের একটু ব্রেন ইউজ করেন আর অ্যান্সারটা কমেন্টে লিখে দেন। তো আপনাদের আমি কিছু সময় দিলাম। তো বন্ধুরা, মেহুল চা তৈরি করবে বি নাম্বার কেতলিটি। তো ফ্রেন্ডস, আপনারা কি সঠিক অ্যান্সার চুজ করেছিলেন? যদি করে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা হবে, বাই বন্ধুরা।